আজ আমার মন ভালো নেই।
Oh no!
হুম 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 যাও।
কি হয়েছে, এমন করতেছো কেন? কি সমস্যা তোমার?
হুম হুম হুম।
মানে কি হয়েছে বলবা তো তুমি, না বললে কেমনে বুঝবো?
আজ আমার মন ভালো নেই।
মানে
আজ আমার মন ভালো নেই।
মানে কি? ঈদের দিন আজকে, ঈদের দিন তোমার মন ভালো নাই?
হ্যাঁ, আজকে আমার মন ভালো নেই।
আচ্ছা কেন মন ভালো নাই সেটা বলো, না বললে কেমনে বুঝবো আমি?
ঈদের সালামি কই?
মানে কি?
তুমি কি আমাকে সালামি দিছো? সালামি কই?
কোরবানি ঈদে সালামি হয় না, এটা কোরবানি ঈদ, কোরবানি ঈদে কেউ সালামি দেয় না।
ও আচ্ছা।
জি
উম তুমি কি ঈদের নামাজ পড়ছো?
হ্যাঁ
তুমি কি ঈদের কোলাকুলি করছো?
হ্যাঁ, কোলাকুলি করছি।
তুমি কি ঈদের সেমাই খাইছো?
হ্যাঁ
তুমি কি ঈদের পাঞ্জাবি পরছো?
হ্যাঁ, এই যে পড়ছি।
তাহলে তো ঈদের সব কিছুই করছো।
হ্যাঁ
তাহলে কেন আমার সালামি দিবা না?
করো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিতাছি ঈদের সালামি। আবার কি হইলো? বললাম তো ঈদের সালামি দিমু।
আজ আমার আবার মন ভালো নেই।
কেন? সালামি তো দিমু বললাম।
আমার কেউ ঘুরতে নেওয়া যায় না।
আরে সালামি তো দিতাছি, কোরবানিতে কেউ ঘুরতে যায়?
আবারও তুমি কি ঈদের নামাজ পড়ছো? কোলাকুলি করছো? সেমাই খাইছো? পাঞ্জাবি পরছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ।
তুই তো সব কিছুই করছো, তাহলে ঘুরতে কেন যাব না?
আল্লাহ রে, ঠিক আছে ঘুরতেও নিয়ে যাবো।
তোমার আবার কি হইলো?
আজ আমার মন ভালো নাই, কারণ আমাকে কেউ সালামিও দেয় না, কেউ ঘুরতেও নিয়ে যায় না।
আহা হা, ঈদ কি তোমাদের জন্য? ঈদ হচ্ছে আমাদের জন্য।
হ্যাঁ, যত বড় হইতাছি তত ঈদের মজা চলে যাইতেছে। ছোটবেলায় কত মজা হইতো, সালামি দিত, ঘুরতে যাইতাম। আর এখন বড় হইতাছি, আমাদের আর ঈদ নাই। বলো।
আচ্ছা, আমার সালামিও লাগবে না, ঈদে ঘুরতে যাওয়া লাগবে না। হুম,
আরে না না, তোমারে সালামিও দিব, তোমারে ঘুরতেও নিয়ে যাব। পরিবারের সবাইকে ঘুরতে নিয়ে যাওয়া, পরিবারের সবার সাথে থাকাটাই তো আসল ঈদের আনন্দ। তো আমি তো তোমাদেরকে সাথে নিয়েই ঈদ। এই যে তোমারে ঘুরতে নিয়ে যাবো, তোমার এখন আইসক্রিম খাওয়াবো, এটাই তো আমার ঈদ। চলো চলো চলো, আইসক্রিম না জুস?
আইসক্রিম। হ্যাঁ, দুইটাই।
ওকে জুস।
মোবারক, টাটা।
ঈদ মোবারক, পকেট ফাঁকা।
দাও।
ভুলা গেছি।
রোল।
ভুলা গেছি।
বুবু।